আঠারো হাজার টাকার এয়ার কুলার মাত্র ষোলো হাজার টাকায়, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। দুইশো টাকা বিদ্যুৎ বিলে চলবে পুরো মাস। আজকে আমি কথা বলবো ভিশনের একটি স্মার্ট এয়ার কুলার নিয়ে। এটাতে আমরা পেয়ে যাচ্ছি ডিজিটাল ডিসপ্লে এবং টাচ প্যানেল। এই এয়ার কুলারের সকল বৈশিষ্ট্য এবং ফিচারগুলো আপনাদেরকে জানাবো। এই এয়ার কুলারটি আপনাদের জন্য কিনা ঠিক হবে কিনা এই নিয়েই আজকে বিস্তারিত কথা বলবো। আমি বরাবর থাকছি প্রান্ত এবং আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Pranto explanation. আসসালামু আলাইকুম, welcome to Pranto explanation. আমি আজকে কথা বলবো ভিশনের ফোরটি ফাইভ লিটারের বা পঁয়তাল্লিশ লিটারের একটি সুপার কুল এয়ার কুলার নিয়ে। তো এই এয়ার কুলারে থাকছে বিভিন্ন বৈশিষ্ট্য এবং ফিচার। তো এটাতে আমরা পেয়ে যাচ্ছি তিনটি স্পিড মোড, চারটি সুইং মোড, একটি সুপার কুল মোড এবং এটাতে আমরা টাইমার তো থাকছেই। এছাড়াও আমরা এই এয়ার কুলারে তিন দিকে তিনটি হানিকম প্যাড দেখতে পাচ্ছি, যার কারণে এটা দিবে অনেক সুপার কুল বা অনেক শীতল বাতাস। তো এই প্রত্যেকটি বৈশিষ্ট্য আমরা খুব খুঁটিয়ে খুঁটিয়ে দেখব। তার আগে চলুন আমরা প্রথমে এই এয়ার কুলারের এয়ারফ্লোটা একটু দেখে নিই। চলুন আমরা এয়ার কুলারের এয়ারফ্লোটা কেমন এটা একটু দেখে নিই। আমার হাতে একটি পলিথিন দেখতে পাচ্ছেন, তো এই পলিথিন দিয়ে আমরা আপনারা দেখতে পাচ্ছেন অনেক বাতাস। তো এই এয়ার কুলারটা বাতাস কিন্তু আমরা দেখতে পেলাম এটা ফুল স্পিডে চলতেছে। এছাড়াও আমরা যদি ক্যামেরাটা কাছে নিয়ে আসি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটার এই ডিজিটাল ডিসপ্লে, যেখানে বিভিন্ন ফাংশন এখানে শো করতেছে এবং এখানে আমরা পেয়ে যাচ্ছি টাচ স্ক্রিন। যেমন এখানে দেখতে পাচ্ছি আমরা পাওয়ার এবং স্পিড মোডের যে এটি দেওয়া আছে, এটি টাইমার দেওয়া আছে, কুল এবং এটাতে সুইং দেওয়া আছে। তো এই প্রত্যেকটি মোডে যেমন আমরা এই পাওয়ার অপশনে যদি চাপ দিই তাহলে ফ্যানটি অন হবে এবং আমরা যদি এখানে নিচে আপনাদেরকে দেখাই, এখানে যে সুইং মোডের এটা উপর নিচ এবং ডানে বাম দুই দিকেই যায়, যার কারণে চারটি সুইং মোড থাকার কারণে কিন্তু পুরো ঘরটাই বা আপনি যে রুমে থাকবেন পুরো ঘরটাতেই কিন্তু ঠান্ডা বাতাস দিবে এই এয়ার কুলারটি। তো এছাড়াও আমরা যদি এই এয়ার কুলারের এই ডিজিটাল এখানে টেম্পারেচারটা শো করতেছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে সাতত্রিশ ডিগ্রি দেখাচ্ছে। তো এখন কিন্তু টেম্পারেচার আছে বাইরে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু এটা দেখাচ্ছে সাতত্রিশ। তো আমরা কিন্তু এটাতে কোনো পানি বা বরফ কিচ্ছু দেইনি। আপনারা যদি এখানে দেখেন যে এখানে কিন্তু খালি আছে, ক্যামেরাটা কাছে এনে যদি আমরা দেখাই, এখানে কোনো পানি বা বরফ আমরা কিছু ইউজ করিনি। তারপরেও কিন্তু এই এয়ার কুলারটি তিন ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার কিন্তু অলরেডি নেমে গিয়েছে। এটাতে যদি পানি বা বরফ আমরা ইউজ করি সেক্ষেত্রে এটা পঁচিশ ডিগ্রি বা সাতাশ ডিগ্রি পর্যন্ত কিন্তু টেম্পারেচার নেমে যায়, অনেক ঠান্ডা বাতাস দেয়।
তো আমরা কিন্তু এখানে আরেক এই টেম্পারেচারটা আপনার যখন সাতাশ ডিগ্রি থাকবে বা এটা যত ঠান্ডা বাতাস দিবে সেই টেম্পারেচারটা কিন্তু এখানে শো করবে। তো এছাড়াও আমরা এয়ার কুলারের সাথে পেয়ে যাচ্ছি কিছু অ্যাক্সেসরি, যেমন এই দুটি পানির বোতল, একটা আপনারা বরফ করবেন, ফ্রিজে রেখে বরফ করে এখানে দিবেন, তো পানির সাথে এটা থাকলে খুব ঠান্ডা বাতাস দেয়। এছাড়াও এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি এই যে চাকা, চাকা লাগিয়ে আমরা এটাতে করতে পারবো। এবং আমরা এটাতে পেয়ে যাচ্ছি ওয়ারেন্টি কার্ড এবং রিমোট। এই রিমোট থাকার কারণে কিন্তু আমরা বিছানায় শুয়ে শুয়ে কিন্তু এয়ার কুলারটি অপারেট করতে পারবো, যার কারণে আমাদের ম্যানুয়ালি বিছানা থেকে উঠে এসে এটি অপারেট করা লাগবে না, যার এটা একটা বেশ সুবিধা আমরা পেয়েছি, এটা অ্যাডভান্টেজ থাকা গেল। তো এখানে আমরা পেয়ে যাচ্ছি তিনটি হানিকম প্যাড, যার কারণে কিন্তু বাতাস অনেক ঠান্ডা। কারণ আমরা অন্যান্য এয়ার কুলারে দেখি যে এক পিছনে শুধু পিছনে একটি হানিকম প্যাড দেওয়া থাকে, কিন্তু এটাতে ডানে বামে এবং পিছনে তিনটি হানিকম প্যাড দেওয়া রয়েছে, যার কারণে বাতাস দিবে অনেক ঠান্ডা। এখন চলুন আমরা এটার ওয়াটার ট্যাঙ্ক ক্যাপাসিটিটা বা এটার পানি কতটুকু আছে দিতে হবে কিনা এটা কোথায় দেখি। এখানে একটা মিটার দেওয়া আছে, যেখানে আমরা যখন উপর থেকে পানি দিব এই মিটারে কিন্তু পানি শো করবে, কতটুকু পানি আছে, পানি দেওয়া লাগবে কিনা, এইরকমই কিন্তু শো করবে। যখন আমরা এটা রাতে ঘুমানো যাওয়ার আগে অন করে ঘুমাবো, অবশ্যই পানি ম্যাক্সিমামে দিয়ে ঘুমাবো, কারণ এই পানির কারণেই কিন্তু এই এয়ার কুলারটি ঠান্ডা বাতাস দেয়। তো অবশ্যই এই জিনিসটি কিন্তু আমরা লক্ষ্য রাখবো, অবশ্যই পানি দিয়ে এইটা ফুল রাখবো, ওটা ওয়াটার ট্যাঙ্কটা ফুল রাখবো। তো এখন আপনাদের অনেকেরই চিন্তা থাকতে পারে যে একটি এয়ার কুলার আমরা ইউজ করব আমরা ইউজ করব সেক্ষেত্রে বিদ্যুৎ বিল কত আসতে পারে। তো সেক্ষেত্রে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, এটা মাত্র একশো দশ ওয়াটের এয়ার কুলার, সর্বোচ্চ দুশো টাকার আপনার বিদ্যুৎ বিল আসবে, এর থেকে বিদ্যুৎ বিল বেশি আসার অবশ্যই আসবে না। আমি নিজেও একটা বাসায় ইউজ করি, তো আমার ইউজার এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি খুব ভালো বাতাস দেয় এবং এটার বিদ্যুৎ বিল খুবই সাশ্রয়ী। আমার আমার বিদ্যুৎ বিল মনে হয় দেড়শো টাকার মতো আসছিল, আপনাদের তারও একটু বাড়িয়ে বললাম দুশো টাকার বেশি এটার বিদ্যুৎ বিল আসবে না। তো সেক্ষেত্রে আপনারা সাশ্রয়ী পাচ্ছেন এবং এটা একশো দশ ওয়াটের কারণে আপনারা কিন্তু আইপিএস দিয়ে চাইলেও এই এয়ার কুলারটি ইউজ করতে পারবেন। এয়ার কুলারে আমরা পাচ্ছি এক বছরের ওয়ারেন্টি। এক বছর কিন্তু আমরা নিশ্চিন্তে থাকতে পারবো, কারণ এক বছরের মাঝখানে কোনো যদি সমস্যা হয় তাহলে কিন্তু এটা আমরা বাসায় বসেই হোম সার্ভিস পেয়ে যাব। কারণ আমরা জানি ভিশনের সার্ভিস হলো হোম সার্ভিস। তো কোনো সমস্যা হলে আপনার টেকনিশিয়ান একজন বাসায় গিয়ে সে সমস্যাটি সমাধান করে দিয়ে আসবে আপনার এই এয়ার কুলারের। তো সেক্ষেত্রে আমরা কিন্তু নিশ্চিত থাকতে পারি। এছাড়াও আমি তো ভিডিওর প্রথমে এটির প্রাইসটা আপনাদেরকে বলে দিয়েছি, আবার বলে দিই, এটার আমার পেলো আঠারো হাজার নয়শো নব্বই, আপনারা পাবেন মাত্র ষোলো অফার প্রাইস ষোলো হাজার টাকায়। তো দ্রুত পারচেস করুন। আপনারা কিন্তু চাইলে শোরুমে এসেও পারচেস করতে পারেন অথবা অনলাইনেও পারচেস করতে পারেন। আমি শোরুমের ঠিকানাটা আপনাদেরকে বলে দেই, এটি ময়মনসিংহ বিভাগের ফুলবাড়িয়া উপজেলার ভালুকজান বাজার নঙ্গর কমিউনিটি সেন্টার সংলগ্ন ভিশন এক্সক্লুসিভ শোরুম। এটা হলো ভিশনের এক্সক্লুসিভ শোরুম। তো এটার নাম হলো ব্র্যান্ড সিটি ইলেকট্রনিক্স। এখানে আসে ফিজিক্যালি আসে বা সরাসরি এসে আপনারা চাইলে যে কোনো পণ্য ভিশনের পণ্য ক্রয় করতে পারেন।
অথবা আপনারা চাইলে অনলাইনেও কিন্তু এটি পারচেস করতে পারেন। তো অনলাইনে কিভাবে পারচেস করবেন, কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশনে শোরুমের নাম, ঠিকানা এবং contact number, WhatsApp number, imo number সকল কিছুই দেওয়া থাকবে। সেখান থেকে চাইলেই কিন্তু আপনারা এখানে পারচেস করতে পারবেন। তো আরেকটা কথা না বললেই নয়, অনেকেই কিন্তু আমাদের নাম ভাঙিয়ে আপনাদের সাথে প্রতারণা করতে পারে। তো এই রিপোর্টটা আমরা পেয়েছি। তো অবশ্যই পণ্য ক্রয় করার আগে সতর্ক থাকবেন, আমাদের সাথেই কথা বলছেন কিনা বা আমাদের সাথে কোন এটা একটু শিওর হয়ে নেবেন। আমাদের পণ্য ক্রয় করার আগে অবশ্যই আমাদের সাথে কথা বলে বা আমাদের দরকার পড়লে আপনারা আমাদেরকে ভিডিও কল দিয়ে কনফার্ম হবেন যে আপনারা আমাদের সাথে কথা বলছেন, তারপরে আপনারা পণ্য ক্রয় করবেন। অবশ্যই এগুলো একটু সাবধানতা অবলম্বন করেন করবেন, কারণ এখন তো প্রতারকের অভাব নেই। এখন চলুন আমরা এয়ার এয়ার কুলারটির ব্যবহার বিধি সম্পর্কে একটু জেনে নেই, এটা কীভাবে এটা আমরা ব্যবহার করব। তো এখানে যদি আমরা ক্যামেরাটা কাছে নিয়ে আসি, প্রথমে এয়ার কুলারটি কিন্তু এখন অফ আছে। আপনারা এই পাওয়ার বাটনে চাপ দিবেন। পাওয়ার বাটনে চাপ দেওয়ার পর এখানে কিন্তু এই যে পাওয়ার বাটনে চাপ দিলে কিন্তু একটি ফ্যান মোড অন অন হয়ে যাবে, স্পিড মোড। তো এটা কিন্তু নর্মাল, এমনি খুব নর্মাল বাতাস। এরপর যদি আপনারা বাতাস বাড়াতে চান বা স্পিড বাড়াতে চান, তো এখানে স্পিড এখানে দেওয়া লেখা আছে, এখানে চাপ দিবেন। চাপ দিলে এখানে ডিসপ্লেতে শো করবে, যেমন একটু বাড়ছে, আবার চাপ দিলে যে শো করছে। তো এটা কিন্তু স্পিড এখন কিন্তু বেড়ে গেছে। তো এরপরে এখানে দেওয়া আছে টাইমার, আপনারা চাইলে এখানে টাইমার সেট করতে পারেন। এখানে আছে কুল, এখানে আপনারা কুল কিভাবে করবেন, কুল মোডে দিতে গেলে প্রথমে কিন্তু আপনাকে যে এখানে যে ওয়াটার ট্যাঙ্ক যে আছে বা এখানে পানি দেওয়ার যে জায়গাটা আছে, এখানে কিন্তু আপনার পানি দিতে হবে। এটা পানি দিয়ে ফুল ট্যাঙ্ক করে দিতে হবে। এখানে যে ট্যাঙ্ক ক্যাপাসিটি আপনি বুঝবেন কিভাবে যে ট্যাঙ্ক কতটুকু পড়েছে। তো এখানে এই যে ট্যাঙ্কের মিটার দেওয়া আছে, এখানে ম্যাক্সিমাম করে নেবেন পানি। পানি ম্যাক্সিমাম করে নেওয়ার পর আপনি কুল মোডে চাপ দিবেন এবং অবশ্যই কিন্তু এই দুইটা বোতল আপনি বরফ করে নেবেন পানি দিয়ে, পরে দুইটা বোতল এখান দিয়ে আপনি কুল মোডে অন করলে এখান থেকে যে পানি বের হবে, পানি বের হয়ে আসবে, চতুর্দিকে ছড়িয়ে যাবে এবং ঠান্ডা বাতাস দিবে। এবং এখানে সুইং মোড দেওয়া আছে, সুইং মোডে বাতাসটা চতুর্দিকে ছড়িয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানান এবং ফেসবুকটি সাবস্ক্রাইব, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ধরনের অফার প্রাইজের ভিডিও অবশ্যই থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।